বন্ধুরা, আজকে আমরা Horn of Africa বা আফ্রিকার শিং নামে পরিচিত দেশগুলো সম্পর্কে জানব। আফ্রিকা মহাদেশের পূর্বে অবস্থিত চার দেশ Djibouti, Ethiopia, Eritrea এবং Somalia মিলে Horn of Africa গঠিত। এই চারটে দেশকে একত্রে দেখতে শিংয়ের মতো মনে হয়, তাই এদের Horn of Africa বলা হয়। দেশগুলো লোহিত সাগর, এডেন উপসাগর এবং ভারত মহাসাগরের উপকূলে অবস্থিত। এখানে লোহিত সাগরকে এডেন সাগরের সাথে যুক্ত করা 28 কিলোমিটারের ক্ষুদ্র পথ বাব এল মান্দেব প্রণালী অবস্থিত। বন্ধুরা, নাইজেরিয়ার পর আফ্রিকার দ্বিতীয় বৃহৎ জনসংখ্যার দেশ Ethiopia. তাছাড়া জনসংখ্যায় Ethiopia পৃথিবীর সর্ববৃহৎ স্থলবেষ্টিত দেশ। Ethiopia র রাজধানী আদ্দিস আবাবা এবং এখানে আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তর অবস্থিত। Somalia র রাজধানী মোগাদিসু, Eritrea র রাজধানী আসমারা এবং Djibouti র রাজধানী Djibouti সিটি।
চ্যানেলটিতে এরকম এডুকেশনাল দারুণ দারুণ কন্টেন্ট মজাদারভাবে অ্যানিমেশন করা রয়েছে। আপনি চাইলে আপনার একাডেমিক অথবা জবের জন্য প্রিপারেশন নিতে এই চ্যানেল ফলো করতে পারেন। ধন্যবাদ।